নাকি?
হ্যাঁ, আমি একজন মনের মানুষ চাই।
আচ্ছা, তো একজন মনের মানুষ পেলে কি হয়ে যাবে?
হুম। হ্যাঁ, একজন মনের মানুষ পাইলে হয়ে যাবে।
তো মনের মানুষ নেই না?
না, মনের মানুষ নেই।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে নাকি?
আছে তো।
আচ্ছা, আচ্ছা। তো প্রেম ভালোবাসা করে কি?
প্রেম ভালোবাসা কইরা বিয়া হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যে প্রেম কইরা আমার বিয়ে করতে যাবে তার কাছে নিয়ে আমি বিয়ে বসবো।
আচ্ছা, আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা?
কোনো প্রবেশ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম, কোনো রকম আছি।
আচ্ছা, তো এই যে এলোমেলো বাতাসে দাঁড়িয়ে আছেন কার জন্য বলবেন?
হুম, এমনি।
এমনি দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আচ্ছা, কত সুন্দর বাতাস না?
হুম।
আচ্ছা, কোন গ্রামে থাকেন আপনি বোন?
আহা, আমি বিক্রমপুর গ্রামে থাকি।
ও, বিক্রমপুর গ্রামে থাকেন। ও আচ্ছা, আচ্ছা। এই যে হাতে দুই কালার চুড়ি দিয়েছেন, হ্যাঁ?
হুম,
আচ্ছা, দুই কালার চুড়ি কি মেয়েদের বেশি মানে সুন্দর দেখা যায় নাকি?
এমনি দিছি।
আচ্ছা, এমনি দিয়েছেন।
আহা,
আচ্ছা, আচ্ছা। তো কো- মানে গ্রামের নাম কি?
গ্রামের গ্রামের নাম রঞ্ছানা বিক্রমপুর।
আচ্ছা, বিক্রমপুরের মেয়ে আপনি।
আহা,
আচ্ছা, আচ্ছা। তো কি পাখি দেখেন নাকি বাতাস দেখেন, কোনটা?
আমি বাসাতে।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। তো বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে হই নাই।
আচ্ছা, তো কি মানে বিয়ে শাদী করতে চান নাকি?
আহা, করতে চাই তো।
নাকি কোনো গার্লফ্রেন্ড চান?
করতে চাই। না, গার্লফ্রেন্ড চাই না। এখন আমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে করতে চাই।
নাকি বন্ধু চান? ও, মানে বিয়ের বয়স হয়েছে।
আহা,
আচ্ছা, আচ্ছা। তো বয়স কত আপনার?
আমার ষোলো বছর।
হ্যাঁ? ষোলো বছর, কত সুন্দর বছর। এই বছরে মেয়েরা তো বেশি প্রেম ভালোবাসা করে।
আহা, সবাইকে অনেক কষ্ট আছে। আমি ভাই প্রেম ভালোবাসা কেমনে করবো?
তো প্রেম ভালোবাসা করবেন?
আমাকে যদি কেউ বিয়ে করতে চায় আমি বিয়ে করছি।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করবেন না?
আর করবো, যদি করতে চায় করবো।
ও, করতে চাইলে করবেন। তো আপনি
হ্যাঁ, যদি প্রেম করে বিয়ে করে তো করবো।
আচ্ছা, তো কি প্রেম ভালোবাসার মানুষ পাচ্ছেন না নাকি?
না, প্রেম ভালোবাসার মানুষ পাইলে কি আর প্রতিবেদনে আসে?
আচ্ছা, তো কেন পাচ্ছেন না?
নেই, গরিবের মেয়ে বউরা কেউ প্রেম করতে আসে না, বিয়ে করে না, যৌতুক চায়।
ও, মানে অনেক দিকে সমস্যা। আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
আহা, না, লেখাপড়া করবো কেমনি? আমাদের তো থাকার জায়গাই নাই।
ও, মানে লেখাপড়াই করেন নাই।
না, নদীতে ভেঙে গেছিল।
আচ্ছা, তো ইচ্ছা ছিল? আ, বাবা কি করে আপনার?
বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে গা।
ও, ও দাদির কাছে থাকেন।
আমি এখন দাদির কাছে। আহা,
আচ্ছা, তো দাদি কি বলে?
আমার দাদি বললো কি তুমি একটা প্রতিবেদন, আমার বান্ধবীরা বললো কি আমার দাদিরে কয় কি তোমার নাতিনরে প্রতিবেদন করো, একটা মনের মানুষ হইলে বিয়ে করছে।
ও, মনের মানুষ চাচ্ছেন। আচ্ছা, সামনের দিকে হাঁটি। তো হাঁটেন, সুন্দরভাবে হাঁটেন, সমস্যা নেই। তো মনের মানুষ পেলে কি হয়ে যাবে সব? হ্যাঁ?
আহা, হয়ে যাবে তো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কি গাছ?
আম গাছ।
আম গাছ। কি আম খাওয়া হয়েছে?
হুম, হয়েছে।
ও, ও আমের দিনে আম খান, এমনি আম খান না?
আমের ডিম আম খাওয়া হয় না।
এখন তো আমের দিনেই।
এখন কি আর আম হয়? আম
আম হয় না তো বাজারে দিয়ে আম বিক্রি করে।
করে তো, বাজারে করে, গাছে কি আর আছে?
ও, গাছে নেই, আপনার গ্রামে নাই?
না, গ্রামে নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আপনারা কয় ভাই বোন বোন?
আমরা তিন ভাই বোন।
হ্যাঁ, ও তিন ভাই বোন। আচ্ছা, ভাই কজন আর বোন কজন?
আমি ব্যাপারটার বড়, আমার বোন আছে একজন ছোট, ওর লেখাপড়া করাই, আমি বাসা বাড়িতে কাজ করি, আর আমার ভাই একটা ছোট।
ও আপনি বড় বোন। হ্যাঁ হ্যাঁ। ও বাসা বাড়িতে কাজ করেন।
হুম, আমার দাদি আমার ভাইয়ারাই রাখে, আমি বাসা বাড়িতে কাজ।
আচ্ছা আচ্ছা। আর আপনার ছোট বোন কি করে?
আমার ছোট বোন পড়ালেখা করে, এই তো কোনো রকম টাকা পাই বাসা বাড়ি কাজ কইরা, ওই টাকা দিয়ে পড়ালেখা করে।
ও পড়ালে আচ্ছা আচ্ছা, মানে পড়ালেখা করে না।
হুম
আচ্ছা, তো আপনি এখন কি আগে মনের মানুষ চাচ্ছেন আছে প্রবাসে প্রবাসে দেশে?
হুম প্রবাসী ভাইরা যেখানেই হোক, আরে তো বাংলাদেশে ভাইরা খালি বাজে বাজে কথা বলে ফোন কইরা
মানে আপনি বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
আসেই তো, অনেক শখ আছে
আচ্ছা, কোন দেশে যাওয়ার ইচ্ছা?
বিদেশে বাইরে, অনেক শখ আছে।
আহ, মানে অনেক ইচ্ছা আছে নাকি?
আহা আসে তো,
আচ্ছা, তো এই ইচ্ছা পূরণ হলে ভালো হয় না?
হয়তো।
ও, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কি বলবো, কিছু না, খাইছি,
আজকে ভাত খান নাই নাকি? সকালে ভাত খান নাকি নাস্তা খান, কোনটা?
এই ভাত খাই, নাস্তা খাই।
ও, ও মানে বেশি ভাত খাওয়া পরে। তো ভাত খেতে মজা লাগে নাকি নাস্তা খেতে মজা লাগে?
হুম, নাস্তা খাই, ভাত খাই।
ও মানে যেটা হয় সেটাই খান।
আহা,
আচ্ছা আচ্ছা। তো বাবা নেই না বোন?
না বাবা বিয়া করে নিয়ে চলে গেছে, আম্মা বিয়ে বসে গেছে গা।
আহারে, মানে বাবাও একদিকে বিয়ে করে চলে গেছে, মাও আরেকদিকে বিয়ে চলে চলে গেছে, আপনি মাঝখানে পড়ে গেছেন না?
তখন আমি আমার দাদির কাছে থাকি, অনেক কষ্ট করে এসে। হুম, আহা
ও আচ্ছা আচ্ছা। তো এখন চাচ্ছেন যে আপনার মাঝে কেউ যদি আসে তাহলে আর কোনো আপত্তি নেই, তাকে মেনে নেবেন।
আহা, যেই আসবে তাকে মানে যে আমার দায়িত্ব নেবে আমার পরিবারের, যে আমাকে ভালোবাসবে, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি আপনার মোবাইল নাম্বার দিবেন?
আহা, মোবাইল নাম্বার আমি বলতে পারি না।
আচ্ছা, তো আমি বলে দেবো কিন্তু।
আচ্ছা
নাম্বার দিলে কিন্তু দর্শক ওই যে আপনার পছন্দ করবে আপনার বাসায় কিন্তু আসবে, তখন কি করবেন?
আচ্ছা, বাসায় এলে যদি আমাকে পছন্দ করে তাহলে আমি বিয়ে বসে যাবো, যদি বিয়ে করতে চায় আমাকে।
আচ্ছা আচ্ছা, নাকি আবার পলাইবেন?
না পলাবো কেন, পলাবার লেগে কি প্রতিবেদন আইসি?
আচ্ছা, তো বাসায় এসে কিন্তু যাচাই বাছাই করবে, তা বিয়ে না করলে কিন্তু তখন ধরে লয়ে যাইব তো।
আচ্ছা, না বিয়ে বিয়ে করবো।
মানে বিয়ে করবেন না?
আর যদি মোবাইলে বিয়ে করতে চায় প্রবাসী ভাইরা তো মোবাইলেই করবো।
আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতে পাচ্ছেন সামনে বোন, যাচাই বাছাই করে তারপরে বিয়ে করবো, বিয়ে না করলে ধরে লয়ে যাবো কিন্তু, দেখেন কিন্তু সাবধান কিন্তু। কোনটা করবেন এখন বলেন?
আর না বিয়ে করবো, বিয়ে করে আমি
আচ্ছা, বিয়ে করবেন। আচ্ছা, তো আমরা চাই যে আপনি বিয়ে করেন, আপনার আশা পূরণ হোক। ঠিক আছে দর্শক, নাম্বারটা দিয়ে দেবো, যদি ভালো লাগে সরাসরি ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো জিরো, আচ্ছা আমি বলি আমার সাথে সাথে বলেন, নাকি তাও বলতে পারবেন না?
আমি নাম্বার বলতে পারি না।
আচ্ছা, তো নাম্বারটা বলি, হ্যাঁ, zero one
Zero one
nine eight
আর সেভেন
সেভেন ওয়ান তিনটা এইট সিক্স ফোর, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one nine eight seven one three four eight six four, এটা হলো আপনার নাম্বার। তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। তো এই যে আপনি কি কাজ করেন বললেন যে?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
হুম। এই তো দুইশো টাকা তিনশো টাকা এই হুম এই টাকাতে সংসারে চলে
দুই তিনশো টাকা। আচ্ছা, তো এই দুই তিনশো টাকাতে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে? আপনি কি ভালো আছেন?
না, কোনো রকম হয়।
আচ্ছা আচ্ছা, মানে কোনো রকম হয়। আচ্ছা, তো বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি করতে চান?
হুম। যদি প্রেম করে বিয়ে করে তো প্রেম করে বিয়ে বসবো, আর এমনি যদি করে এমনি
আচ্ছা, মানে যেটাই বলে।
আহা।
আচ্ছা, তো গার্জিয়ান হিসাবে কে আছে?
আমার দাদি আছে।
তো দাদি কি জানে প্রতিবেদনে এসেছেন?
আহা, আমার দাদি জানে।
হ্যাঁ, দাদি জানে। দাদিকে বলে এসেছেন নাকি?
আহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরাও চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনার ভবিষ্যৎ সামনের দিকে উজ্জ্বল হোক। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলবো না।
আপনি কি গান জানেন নাকি? তো অভিনয় জানেন? কিছু জানেন না?
না।
সিনেমা দেখেন না?
না, আমি সিনেমা দেখি না।
তো কি দেখেন? কিছুই দেখেন না?
না, গরিব মানুষ কিছু দেখি না, মোবাইল নাই,
তো কি করেন গো? তো গরিব মানুষ কিছু দেখে না মানে? গরিব মানুষের ভিতরে তো অনেক স্বপ্ন থাকে, তো আপনার ভিতরে কোনো স্বপ্ন নেই কেন?
আমার স্বপ্ন নাই কোনো।
তো আপনার স্বপ্ন ছাড়া মানুষ, তো আবার যে বিয়ে করতে চান, স্বপ্ন না থাকলে বিয়ে করতে চায় কেন?
হুম। ওই স্বপ্ন কি গান গায় কি আমি পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিয়ে করার স্বপ্ন আছে, অন্য কোনো স্বপ্ন নেই।
আহা।
ঠিক আছে বোন, আমরা চাই আপনার আশা পূরণ হোক। তো বিদায় নেন দর্শক, আছেন একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
তো দর্শক শুনলেন এই সুন্দরী আপুর জীবনের গল্প, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনিও ভালো থাকেন। হ্যাঁ, তো
আচ্ছা, আপনি ভালো থাকেন। আপনি ভালো।
আচ্ছা, আল্লাহ হাফেজ।